হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের অনেকর আছেন ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনারা কিভাবে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি জানতে পারবেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করে থাকব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার ওই চ্যানেলের মধ্যে কোয়াইশু অ্যাপ আমি আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন চাইনিজ শর্ট ভিডিওগুলো কীভাবে আপনারা ডাউনলোড করবেন বা অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আমি ভিডিও আপলোড করে দিয়েছি চ্যানেলের মধ্যে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে চলুন আমরা দেখে নেব কিভাবে আমরা ফেসবুকের পাসওয়ার্ডটি জানতে পারবো। প্রথমে আপনারা মোবাইলে আসবেন। মোবাইলে আসার পর আপনাদের সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। মোবাইল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইল সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পরে আপনারা কি করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে গুগল। গুগলের মধ্যে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অটোফিল। অটোফিলের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। অটোফিলের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কী করবেন, এখান থেকে অটোফিল উইথ গুগল ওইটাতে ক্লিক করবেন, উপরেরটাতে ক্লিক করবেন। অটোফিল উইথ গুগল ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর আপনাদের সামনে আপনারা ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তারপর অটোফিল গুগলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। নিচে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড, পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছ আমার ফেসবুকের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলের লকটি ফিঙ্গার লক দিয়ে আনলক করে নেবেন। আনলক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর চৌকের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটি জেনে নিতে পারেন বা সাইটে আছে আপনারা কপি করে নিতে পারেন এটি। এভাবে আপনারা জানতে পারবেন আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি।
তারপরে ব্যাক হয়ে আসবেন, কপি করে নেবেন। কপি করলে আপনাদের জেনে বা লিখে নিতে পারেন। এভাবে আপনাদের ফেসবুকে পাসওয়ার্ড জেনে নিতে পারেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।